তেসি বাদ বিদায় নমরপুর মুক্ত জমিনে মুক্ত আকাশের নিচে আল্লাহ তাআলা এই ধরনের এক সমাবেশ করার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 15 বছর থানা 9 থেকে 24 সালের জুলাই মাস পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বস্তিতে কথা বলতে পারেনি বাংলাদেশের মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না বাংলাদেশের মানুষ অবিচার নির্যাতনের শিকার হয়ে কোথাও পায়নি বাংলাদেশ দুর্নীতিতে ভেসে গিয়েছিল দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করা হয়েছিল এক নয় দুই নয় আঠাইশ লক্ষ কোটি টাকা সেই মুদ্রা বিদেশে পাচার করা হয়েছে করেছিল তাদের নিজেদের আর তারা রাস্তাঘাট এবং দালান তৈরি করেছিল রোডের বদলে বাস দিয়ে একবার একটা মেয়েকে এরকম একটা ডিবেটে বলতে শুনলাম যার যদি কবি বেঁচে তিনি বলতেন বাঁশ মাথার উপর চা ওই জায়গায় আমাদেরকে উন্নয়নের গল্প শোনালো বলতো বাংলাদেশ এখন সিঙ্গাপুর বাংলাদেশ এখন কানাডা হ্যাঁ বাংলাদেশ কানাডা হয়েছে তাদের জন্য সম্মানিত বন্ধুগণ এই শুধু প্রতিপক্ষ রাজনৈতিক দলকে আঘাত করে নাই তারা বড় আঘাত দিয়েছিল আলিমুল আমার উপর হেফাজতে ইসলামের নেতারা সারা দেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কিছু সংখ্যক বেআ প্রকাশ্যে চর্চা করেছিল তাদের জবাব দেওয়ার জন্য এতক্ষণ আরে বলাম তাদেরকে হত্যা করার পর খোঁজ করার পর কে তো প্রধানমন্ত্রী বলেছিলেন কেউ মারা যায়নি যে কর্মীর মানুষ কোন করার পরে আবার মানুষের রক্ত নিয়ে উপহাস এটি ছিল তাদের বৈশিষ্ট্য এরা রক্ত হাতের পর এসেছিল আর রক্তাক্ত হাত ক্ষমতা থেকে বিদায় নিয়েছে

তখন যারা বলেছিল অমুকের কন্যা দেশ ছেড়ে পালায় না তারাই তখন তারা কি করেছিল জমিন দিয়ে হাতা গাড়ি চালিয়ে তারা হারিয়ে ফেলেছিল আমাদের দুঃখ লাগে আমাদের গর্বিত সেনাবাহিনীকেও এই কোনের কাজে তারা ব্যবহার করার চেষ্টা করেছে দেশের মানুষের যান পুরুষের কর্মকর্তা এবং সদস্য বৃন্দকে এই উপকরণে তারা ব্যবহার করার জন্য রাষ্ট্রের একটা প্রতিষ্ঠানকেও তারা ঠিক মতো দাঁড়াতে দেয়নি বিচার বিভাদ ধ্বংস করেছে নির্বাচন কমিশন ধ্বংস করেছে দুর্নীতি দমন কমিশনকে ভবনের নিচে নিয়েছে মানবতাবায়ন কমিশনকে তাদের পকেটে ডুবিয়ে ফেলেছে এইভাবে দেশের সব কিছু তারা ধ্বংস করেছিল ফেসিবাদীরা বিদায় নিয়েছে ফেসিবাদ এখনো বিদায় নেয় না আমরা পরিষ্কার বলতে চাই ফেসিবাদ কালো না লাল কোন ফেসিবাদকে আর বাংলার জমিনে বরদাস্ত করা হবে না কেউ যদি ফেসিবাদের বসে আবার কথা বলেন

কাউকে ছাড় দেওয়া হবে না সম্মানিত বন্ধুগণ আজান হয়ে যাচ্ছে আমরা কথা বলব আমরা কোন বিশেষ দলের বিজয় চাচ্ছি না আর দলেরও বিজয় চাচ্ছি না আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার বিজয় চাই আর সেই আকাঙ্ক্ষার বিজয় হবে পুরানি আইনের মাধ্যমে ইনসঅাল এর বাইরে গিয়ে প্রমাণিত হয়ে গেছে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো বিজয়ের এই হুইশেলটা বিজয়ের এই বাসিটা ইসলামের প্রবেশা আবার খ্যাত

রাসুলাকে রসাল্লাহ আলাইহি ওয়া নিয়ে সামায় کرام رضوانullahi তাআলা আলাইহিম রেখে যাওয়া আবিদকে বুকে নিয়ে আমরা বাসতে চাই আমরা মরতে চাই আমরা আল্লাহ দরবারে হাজিরা দিতে চাই আমরা কোনো লাল চক্ককে পরোয়া করব না কোন দাদা বাবা মানাই না কোনো সকলের সাথে মধ্যে সম্পর্ক হবে সমতা এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে ইনশাআল্লাহ বাংলাদেশ মানবিক বাংলাদেশ কোরআনের বাংলাদেশ লড়াই চটতলা ভাষিকে অগ্রণী ভূমিকা পালন করার উদ্যোক্তা হমাজাকে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ বেশ বাংলাদেশ আদলীয় আন্দোলন जिंदाबाद এই আন্দোলনের বিজয় হবে ইনশাআল্লাহ তাআলাজি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওarakatuh